নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ি কাটা এখন কটা বাজে ঠিক বলতে পারবো না, তবে সকাল সকাল যেহেতু ঘুম থেকে ওঠা অভ্যাস, আজও তার ব্যতিক্রম নয়, উঠে পড়েছি। উঠেই দেখতে পেলাম ঠাকুমা গোবর দিচ্ছেন। যাই হোক, আমিও চলে এসেছি আমার কিচেন রুম পরিষ্কার করতে। এসে তো দেখে আমার মাথায় হাত, দেখুন অবস্থা একটিবার। কালকে রাত্রেবেলা ভাই যেহেতু রান্নাঘরে লাস্টে খেতে এসেছিল, তো যাই হোক এইরকম অবস্থাটি করে রেখে গেছে। এখন গোটা ঘরটাকে এখন আমার গোছাতে হবে। এমন একটা দিন নেই যে ভেবে উঠি যে আজকে হয়তো একটু কাজটা কম হবে, কোনো দিন সেটা আমার কপালে জোটে না জানেন। ঠিক কোনো না কোনো কাজ আমার জন্য অপেক্ষা করে থাকে যে তুমি আসবে কখন, আমাদের কখন ঠিকঠাক জায়গা মতন রাখবে। এরকম একটা দিন প্রত্যেকটা দিন আমার কিন্তু অপেক্ষা করে থাকে। যাই হোক চলুন, কিচ্ছু করার নেই, প্রত্যেকটা মেয়েদের জীবনে কিন্তু কম বেশি কাজকর্ম লেগেই থাকে। কারুর সুখ আছে কপালে, কারুর তো দুঃখ বেশি। এটাই হচ্ছে জীবন, এটাই হচ্ছে নিয়তি। তো আমার নিয়তি হয়তো কর্ম দিয়েই শুরু, কর্ম দিয়েই শেষ। যতই কর্মকে পিছু ছাড়ার চেষ্টা করি না কেন, আমাকে কর্ম এতটাই ভালোবাসে যার জন্য কর্ম আমার পিছু ছাড়ে না। চলুন, কর্ম যতদিন আছে ততদিন তো মানুষ আছি না, যখন কর্ম থাকবে না তখন তো আর আমরা থাকবো না। আর মানুষের কর্মরত জীবনে থেকেই কিন্তু মানুষ নিজের জায়গা এবং নিজের প্রচেষ্টা কিন্তু তৈরি করতে পারে, নিজের সুন্দর একটা জায়গা নিজের জীবনে। আমি যেমন আপনাদের মাঝে আমার কাজের সমস্ত কাজকর্মগুলো দিয়ে দেখাই, আপনাদের পছন্দ হয় ডেইলি লাইফস্টাইলটা, সেই জায়গা থেকেই কিন্তু আমি বলতে পারি যে আমি কাজের মধ্যে থেকেই কিন্তু একটা জায়গা আপনাদের মনের মধ্যে গড়ে নিতে পারছি আর আপনাদের ভালোবাসা একটা মানুষ হতে পারছি। যাই হোক চলুন, আমার জীবনে নাইবা একটু কষ্ট বেশিই থাকলেও ভগবান দেখা যায় কবে আমার কষ্টটা দূর করে। কিচেন রুমটা ভালোভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে বাসনপত্রগুলো, এঁঠো বাসনপত্র বাইরে বের করে দিয়ে এখন ঘরটা মুছে নেব ঝটপট করে। আমার বাপের বাড়ির লোকেরা যেহেতু মতুয়া সম্প্রদায়ের লোক, আজকে আমি আপনাদের ব্লগের মধ্যে আরও একটা কথা বলি। শুধু যে ব্লগটা আমার নদিয়া ডিস্ট্রিক্টের মানুষ দেখে তা তো নয়, অনেক জায়গার মানুষ দেখে। তো অনেক, আমি নাম উল্লেখ করে আর বলছি না, অনেক ডিস্ট্রিক্টের মানুষ এই মতুয়া সম্প্রদায়ের যে ঠাকুরটা এনাদের চেনেন না। তবে আমি আপনাদের আজকে একটা যে কথা বলছি, আগামীকাল অর্থাৎ বারুণী মেলা বলে একটা মেলা হয়। আগামীকাল 27শে এপ্রিল। তো এই দিনটি, এই তারিখটিতে দেখবেন প্রত্যেকটা স্কুল কিন্তু ছুটি আছে এই বারুণী মেলা শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মদিন উপলক্ষে। তো এইটাই হচ্ছে এই ঠাকুরের মূল মতুয়া সংঘ। তো আমার বাপের বাড়ির লোকেরাও কিন্তু এই ঠাকুরকেই বিশ্বাস করে। অ্যাকচুয়ালি ইনি হলেন নারায়ণের আর এক রূপ। তো যাই হোক, অনেকেই জানতেন না, তাই জানিয়ে দিলাম যে এই ঠাকুরটাকে অনেকেই চেনেন না। আমরা যেমন প্রত্যেকটা মানুষ মা কালী, শিব, কৃষ্ণ, লোকনাথ, যাই হোক এক একজনের এক এক রকম অবতার আছেন, এক একটা রূপ আছেন, তো তারই মধ্যে একজন। যাই হোক, চলুন এদিকে দুধটাকে গরম করতে বসিয়ে দিই। সকাল সকাল ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, আর আজকে একদম মনটা ভালো নেই জানেন, কারণ কিনা একদম হাতে কেমন যেন মানে সার পাচ্ছি না, এতটাই খারাপ লাগছে। তার একটাই কারণ, আজকে আপনাদের দাদাভাই চলে যাবে ডিউটিতে। এতদিন কাছে ছিল, আর আমরা দীর্ঘ বছর পরে আবারও আলাদা হতে চলেছি জানেন। কিন্তু কিচ্ছু করার নেই, কর্মসূত্রে তাকে তো যেতেই হবে। তবে আমি ভগবানের কাছে একটা প্রার্থনা করব যে যতই আলাদা জায়গায় থাকি না কেন, মিল যে ব্যাপারটা, মনের মিলটা যেন আমাদের মধ্যে ভগবান বজিয়ে রাখে। আমি ভীষণ ভয় পাই জানেন, এখন সম্পর্ক টিকিয়ে রাখা যে এতটা কষ্টের, এতটা এতটা নির্মম আমি কখনো ভাবতেই পারিনি। বিয়ের আগে হয়তো ভাবতাম যে সম্পর্ক তো করলেই হয়তো একটা সম্পর্ক সারা জীবন টিকে যায়, কিন্তু সত্যি একেবারেই তার উল্টোটা। একটা সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে যে তার পেছনে কতখানি পরিশ্রম করতে হয়, সেটা একমাত্র আমি আমার জীবন দিয়ে বুঝতে পেরেছি। চলুন, আপনাদের দাদাভাইও ঘুম থেকে উঠে পড়েছে, একটু দুজনে চা খাবো আর গল্প করব, সেই জন্য আজকে আমার জন্য একটু চা করলাম। আর ওদিকে আদিত্য দুধটাও তো প্রায় জাল হয়ে এসছে, তবে এখনই নামাবো না, কিছুক্ষণ পরে নামাবো। অলরেডি আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আমি কিন্তু স্নানও করে নিয়েছি। ওই যে আপনাদের বললাম না, কখন কোন কাজটি করব একেবারে ভেবেচিন্তে পারছি না। মনটা একেবারে এতটা অস্থির অস্থির বোধ হচ্ছে, কোনো কিছুতেই মন লাগাতে পারছি না। এদিকে স্নানটাও করে নিয়েছি, ভাতটাও রান্না করে নিয়েছি। তবে আজকের তেমন একটা রান্নার ঝামেলা নেই। গতকালকে যে মাংসটা রান্না হয়েছে সেই মাংসটা এখনও আছে জানেন, একটু বেশি করেই আনতে বলেছিলাম, কারণ কি না আজকে যেহেতু ও চলে যাবে, তাই ভেবেছিলাম আজকে সকাল সকাল ওকে মাংস ভাত খাইয়েই পাঠাবো। এদিকে দেখুন আমার বোনের হাতের লাগানো ড্রাগন ফলের গাছটা কত বড় হয়ে গেছে। 2-3 দিন উপরে আসি না, সেই জন্য গাছে জলও দেওয়া হয়নি। আজকে এসছি তাই একটুখানি আবার জল দিয়ে গেলাম। দেখ তোর গাছটাকে কিন্তু প্রত্যেক দিন আমি যত্ন করি। আমার ব্লগ যদি তুই দেখে থাকিস তাহলে তোর উদ্দেশ্যেই বলছি অনন্যা, তোর গাছটাকে প্রত্যেক দিন সযত্নে কিন্তু এরকম করে আমি জল দিতে থাকি। যাই হোক, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন একটুও মনটা ভালো লাগছিল না। তো ওইদিকে দেখুন আদিত্যবাবু বাইরেতে দৌড়াদৌড়ি করছে, আপনাদের দাদাভাইয়ের জামা কাপড় এখানে রয়েছে, ওদিকে আদিত্য জামা কাপড়গুলোও রয়েছে, ওকে এখন ড্রেসটা পরিয়ে নিয়ে যাব। আর এদিকে আপনাদের দাদাভাই গিয়েছে স্নান করতে, তো আমিও রেডি হয়ে দাঁড়িয়ে আছি, ও আসবে তারপরে খাওয়া দাওয়া করে আমরা বেরোবো। তবে জানেন আদিত্য যখন ওর বাবা যাচ্ছিল এতটাই ওর মন খারাপ করছিল, কিন্তু কান্না করছিল। ওর বাবা অবশেষে বলল, তোমরা আগে বেরিয়ে যাও, তারপরেই কিন্তু আমি বেরাবো, না হলে আমরা যদি তিনজন একসঙ্গে বেরাই তাহলে ও আরও বেশি কান্না করবে, আর সেই মুখটা নিয়ে আমি কিন্তু একদম যেতে পারবো না রাস্তাতে। সেই জন্য আমি আগে ছেলেকে নিয়ে স্কুলে বেরিয়ে যাচ্ছি, ও আমাদের পিছন পিছন যাবে। যাওয়ার সময় জানেন আমাকে কতগুলো টাকা দিয়ে গেল আর বলল, তুমি কিন্তু এই টাকাগুলো আমার ছেলেকেই খাবার কিনে দেবে, একদম কিপটামি করে রাখবে না। যাই হোক চলুন, আমরা চলেও এসেছি স্কুলে। এদিকে প্রত্যেকটা গার্ডিয়ান আমরা কিন্তু বসে আছি আমাদের মিড ডে মিল কক্ষে। তো আমি কিন্তু এখানে এসেও বসে থাকি না জানেন। আমি সময়কে ছোটোবেলার থেকে এতটা গুরুত্ব দিয়ে বড় হয়েছি, কিন্তু আমার সঙ্গে সময় কেন কেন এরকম হয় আমি জানি না। যাই হোক, এখানে বসে যে 3 ঘন্টা সময় পাই, প্রত্যেক দিন 20 টাকার কাজ করে বাড়িতে যাই। আমার কাছে এই 20 টাকাটা 20,000-এর সমান, জানেন তো। কারণ আমি এতটা পরিশ্রম করে একটা একটা টাকা আমি উপার্জন করি, আমি সেই টাকাগুলো যখন আমার হাত থেকে বেরিয়ে যায় তখন সেই কষ্টটা ধরে রাখার জায়গা থাকে না। যাই হোক চলুন, মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই ঠিক, কার জীবনে কখন কি হবে কেউ তো বলতে পারে না। আমার জীবনে হয়তো কষ্টের ভাগটা ভগবান ভালোভাবে নিখুঁতভাবে লিখে দিয়েছে, তাই আমার জীবনটা এরকমভাবে চলছে। তবে আমার এটা মনের বিশ্বাস যে আমার সব দিন কষ্টটা থাকবে না, কোনো না কোনো একদিন হয়তো ভগবান কষ্টটা আমার কাছ থেকে ঠিক দূরে নেবে। চলুন, স্কুল থেকে তো চলে এসেছি অনেকক্ষণ আগেই, খাওয়া দাওয়া করে জামা কাপড় সব তুলে এনে আদিত্যকে একটু দুধ দিলাম। স্কুল থেকে যেহেতু ও ভাত খেয়ে এসছে, বাড়িতে এসে ওকে আর ভাত দিলাম না, আমি নিজে একটু খেয়ে ছেলেটার হোমওয়ার্কগুলো বসিয়ে রাখবো, যাতে সন্ধ্যাবেলাতে ওকে আমি করাতে বসতে পারি। এখানে যা টিউশনের ফিস নিচ্ছে, একটা ছোট্ট বাচ্চাকে পড়াবে মাত্র 1 ঘন্টা, তার ফিস নাকি 700 টাকা। আমি সেটা শুনে একেবারে না করে দিয়েছি, কারণ এদের যা পড়া ওটা আমি নিজেই পড়াতে পারি, কারণ আমি একটা সময় টিউশনই করাতাম। এখন হয়তো সময়ের অভাবে আমি করতে পারছি না, তবে চেষ্টা করব আবারও শুরু করার। তো সেই জন্য আদিত্যকে আর টিউশানে আমি পাঠাই না, নিজেই ঘরে পড়াই। ওই জন্য এখন আমি সমস্ত হোমওয়ার্কগুলো যদি দিয়ে রাখি, সন্ধ্যাবেলা বসিয়ে ছেলেটাকে করিয়ে নিতে পারবো। যাই হোক চলুন, ওকে আগে হোমওয়ার্কগুলো বসিয়ে দিই। সকালবেলা আদিত্যর জন্য একটুখানি ম্যাগি করেছিলাম। যাই হোক চলুন, আজকের ব্লগটি তবে এই পর্যন্তই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আর হ্যাঁ, ভিডিও শেষে আরও একটিবার রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন সকলে। নমস্কার।